আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আছি আমরা মায়াপুর হাট। এই মায়াপুর হাটে কী ধরনের গরু বিক্রি হচ্ছে আজকে তোমাদের দেখাবো। প্রচুর ভিড় আছে, কাস্টমার প্রচুর আছে, গরুর দামও প্রচুর। তবে গরুও আছে, খুব ভালো ভালো গরু আছে, কম রেঞ্জেরও গরু আছে। তোমাদের ঘুরে দেখাবো এখানে কী ধরনের গরু আছে, কি কি গরু কি দামে পাওয়া যাচ্ছে, তোমাদের সব ঘুরে দেখাবো। কি চাচাজি, কি দাম? হ্যাঁ, কার গরু?
চলো চলে।
ও, ওনারই গরু। হ্যাঁ, কি দাম? 58। অনেক দাম বলছে তো। এইটা কি দাম আছে গা? 36। এটা কি বকনা গরু নাকি? হ্যাঁ, বকনা নাকি? একটু ঘোরাও দেখি। এটা কি দাম? এইটা কি দাম? এটা কি দাম গা?
এটা 35 পড়বে।
35। এইটা কি দাম গা? এটা কি দাম? হ্যাঁ, এটা কি দাম গা?
42 লাগবে দাদা।
42,000 টাকা।
লোকসান করবো এখন বেলা 12টা পরে লোকসান করবো।
তাহলে এইটা কি দাম বলছো? হ্যাঁ দাদা, এইটার কি দাম?
28.5 দাম।
28.5।
হ্যাঁ, এই একটা দেখো, এখানে একটা আছে, দেখে যাও, দেখে যাও।
একটু গোল গাল দেখে দেখাও না।
এই একটা দেখো, ওই
এটা কি দাম?
27.5 দিবে এটা।
এটা 27.5।
হ্যাঁ, মারবে না, মারবে না দাদা, তুমি দাঁড়াও না, ভালো করে গায়ে হাত দিয়ে দেখো ভালো করে। গরু সব দিশি গরু, আচ্ছা এরকম খুশি করে দেখো তুমি, দেখো।
এটা ক টাকা বললে?
42।
42,000 টাকা। হ্যাঁ, এটা আছে নাকি?
এটা আমার আছে ভাই।
কি দাম?
32। জিনিস জিনিসই আছে। হ্যাঁ, 100 গরুর মধ্যে ওটা আমার আছে 35।
ওই পাশেরটা ওইটা, এইটা 35।
হ্যাঁ, ওটা 42।
কোনটা 42?
এইটা এইটা।
এইটা
যদি গাড়ি লাভ বড় গাড়িটা লাভ
এটা 42। এটা বিক্রি, এটা আছে নাকি?
8,000 না, ওটা হয়ে গেল।
এটা হয়ে গেছে।
এই বড়টাও দিয়ে দিন পাহাড়টা। আচ্ছা, ওইটাই দেখ দিব না, 35 বলে
এগুলো সব 30,500 করে।
যেটা খুশি নেবেন। হ্যাঁ, 34 বলে দিচ্ছি, 1000। 34 বলে দিচ্ছিস তো? গোটা দেখে দেখুন,
কোনো কেমিক্যাল নাই আর কোনো খাদ নাই গরুটায়।
ঘোরাও ঘোরাও দেখি গরুটাকে,
হ্যাঁ, এদিকে
পিছনটা ঘোরাও। কি দাম বলতেছো এটা? কি দাম?
দাম 48।
হ্যাঁ,
মরা 1 টাকা তোমাকে 1 টাকা গরু আমি বলছি হাত ছাড়া করনি, হাত ছাড়া হবে গরু।
কথা বলুনি সকাল থেকে, একটা কথা বলুনি।
এইটা কি দাম গা?
এটা
হ্যাঁ,
62।
62।
1 কিলো আছে।
আরে এই জোড়া দুটো তুমি কথা তো একই বললে, একটা নেবে না সিঙ্গেল নেবে? কত পড়বে দুটো জোড়া? হ্যাঁ, 85। গরুটা ভালো।
এই মালটা, এই গোটা মিলানো, এই গোটা মিলানো দায় আছে। এই গোটা কাজটা মিটাবো, কাজটা মিটাবো।
এইটা কার গরু রে কাকা? এটা তোমার? এটা কার গা? কি দাম? এইটা তোমার? এইটা কার? তোমারটা কি দাম?
45।
45।
দেখো না তুমি করে পাঠাও না, মালিককে ফোন করে পাঠাও না, যদি কম হয় বলবো।
পাঠাচ্ছি। কি দাম গে? কি দাম?
এটা 12.5 দিবে।
12.5।
হ্যালো, বলো কত দিবে?
এটা কার গা? চাচা এটা আছে নাকি? এটা কার গরু গা?
কত হলো দাদা? কত হলো? কত বলতেছে? এইটা আছে নাকি? এটা কার গরু গা ভাই? এটা কার গরু? এটা কার গা? কি দাম? 31। 31। আর ওইটা?
45।
45।
মানে গান টাইট হয়ে যাবে না তো?
কি দাম গেছে রে এটা?
এটা 62 দেবে।
62।
62।
কি দাম গে? কি দাম?
51.5।
51.5।
গরু মিলবে নাকি? ওখানে যা তোমাদেরকে রোডে যে গরু তোমার মুখ দিচ্ছি।
দেখতে পাচ্ছ এই গরুগুলো খুবই সুন্দর সুন্দর বয়েল, হালকা মিডিয়াম রেঞ্জের বয়েল। এই বয়েলগুলো কি দাম আমি তোমাদের দামগুলো জানাচ্ছি একটা একটা করে।
লোক পাঠিয়ে দাও, টাকা দাও, যা ছাড় করতে লোক পাঠিয়ে।
এইটা কি দাম গে কাকা?
এটার দাম পড়ে 32।
32,000।
আমার রাজা বাবু।
26 দেবে, 26। ওই তো বসে আছে, ওকে তো গরু বেচেছি। হ্যাঁ,
এই লালটা কি দাম?
এটা পড়বে 36 বাবা।
36।
হ্যাঁ, ওই পড়বে।
কি বিক্রি হয়ে গেছে? কত তো হয়েছে ভাই? এটা তোমার নাকি দাদা? কত তো হলো জোড়া? 1,35,000 টাকা বিক্রি হয়ে গেছে। হবে।